বন্ধুরা, আজকে আমি বানাবো দেশি আমড়ার টক ডাল। খেতে খুব সুন্দর হয় আর গরমের দিনে খুবই উপকারী। চলো দেখতে থাকো। দেখো, এখানে আমি 1 কাপ মুগ ডাল আর 1 কাপ মুসুর ডাল নিয়েছি। আর এখানে আমড়া নিয়েছি, আমড়াগুলো ভালো করে জলে ভিজে রেখেছি। এবার আমি কেটে নেব। গরমের দিনে এই ডাল খুবই উপকারী আর খেতেও খুব সুন্দর লাগে। তো দেখো, আমি প্রথমে ডালটা ভালো করে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দেব। আমি এখানে দুরকম ডাল নিয়েছি, তোমরা চাইলে শুধু মুসুর ডাল দিয়েও করতে পারো, আবার শুধু মুগ ডাল দিয়েও করতে পারো। দেখো, আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, সাদা ফেনাগুলো তুলে আমি ফেলে দিয়েছি, ফেলে দিলাম। আর এদিকে আমড়াগুলোও কেটে নিয়েছি। এখানে কড়াইতে তেল দিলাম, সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর একটু অল্প একটু কালো সর্ষে ফোড়ন দিলাম। এখানে দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি আর কিছুটা আর একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে আমরা একটু অল্প একটুখানি করে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। তোমরা খোসা ছাড়াতেও পারো, নাও ছাড়াতে পারো। আমি এবার ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তো আমি এবারে আমড়াটা দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। আমড়াটা অল্প কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি ডালটা, সিদ্ধ ডালটা দিয়ে দেব। আমড়া সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডালটা দিয়ে দিলাম। এবার আমি নুন দিয়ে দেব পরিমাণ মতন। আজকের ভিডিওটা বন্ধুরা খুবই ছোট, তো স্কিপ না করে লাইক দিয়ে ভালোবেসে দেখে নিও। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে আমি 3 মিনিটের মতন একটু ফুটতে দেব, মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ফুটতে দেব। দেখো ফুটে গেছে ডালটা, আমড়াও সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার দেশি আমড়া দিয়ে টক ডাল। খেতে বন্ধুরা দুপুরবেলা ভাতের সাথে মানে ভীষণই ভালো লাগবে। আলু ভাতে কিংবা আলু ভাজা দিয়ে এই আমড়া ডাল হেভি লাগবে খেতে। আজকের মতন এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা।